হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুইটি সাহা ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো এখন যাচ্ছি আমরা কন্যাযাত্রী। তোমাদেরকে এর আগে বলেছিলাম আমার পিসির মেয়ের বিয়ে। তো আমাদের এখান থেকে ওই 1.5 ঘন্টা লাগে যেতে। তো ফাইনালি আমরা চলে এসেছি। আজকে কিন্তু পিসির মেয়ের রিসেপশন, সেই জন্য কিন্তু সবাই মিলে দাঁড়িয়ে আছি আমরা বাইরে। তো এখন আমরা কিন্তু গিয়ে ভেতরে ঢুকবো, যেখানে আমার পিসির মেয়ে এখন আছে। তো দেখো, এখানে সবাই কিন্তু আমরা চলে এসেছি। এসেই কিন্তু দেখি যে সবাই সেলফি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো আমরা ভাবলাম যে কয়েকটা ছবি নিব। তো সবাই এক এক করে যাচ্ছিল আর ছবি তুলে আসছিল। তো তারপর কিছুটা ফাঁকা হওয়ার পর আমরাও কিন্তু গিয়ে ছবি তুললাম। এসেই কিন্তু আমরা প্রথমে কিন্তু টিফিন করেছিলাম, তারপর কিন্তু আমরা রিসেপশনে এসেছি। তো ছোট ছোট ভিডিওগুলো কিন্তু আমি তোমাদের সাথে আগেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি শেয়ার করেছিলাম। একটা জিনিস মজার কি বলতো, যে আমরা সব বোনেরা কিন্তু সবাই মিলে একসাথে হয়েছি। কারণ আমরা যে কয়জন বোন সবারই কিন্তু দূরে দূরে বিয়ে হয়েছে। যেমন একটা বোনের নেপালে বিয়ে হয়েছে, আমার কলকাতাতে বিয়ে হয়েছে, আর কারো কারো উত্তর দিনাজপুরে বিয়ে হয়েছে। তো আবার কিন্তু সবাই মিলে কিন্তু আমরা একসাথে হয়েছি শুধুমাত্র এই বিয়েতে।
मोर 18 साल होई गेलक रे, हे दादा, हे बाबा, रे दादा, शादी करा दे।
তারপর কিন্তু ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর কিন্তু আমরা খেতে চলে আসলাম এবং এসে দেখি অনেকটাই ফাঁকা আছে, সেই জন্য কিন্তু সবাই মিলে বসে পড়লাম। তো চলো বন্ধুরা, টাটা।